chitoi pitha এক অদ্ভুত বিজ্ঞান। পানি কম হলে হয়ে যায় শুকিয়ে কাঠ, আবার বেশি হলে হয়ে যায় ভর্তা। চিতই পিঠা আবার সবার হাতে ফোলে না, কারণ ও একটু অভিমানী। তাই এই অভিমানী চিতই পিঠার মান ভাঙাতে ওকে দিতে হবে ভালোবাসা। তো আজকে রেসিপি দেখার পর আপনার পিঠার নাম হবে ফুলকো চিতই পিঠা, আর আপনার নাম হবে চিতই গুরু। হ্যালো, আসসালামু আলাইকুম। The fresh ফ্লেভারের রসুই ঘর থেকে আজকের নয়া রেসিপি দেখার জন্য মোহাম্মদ ফেরদৌস রহমান সকলকে স্বাগত জানাচ্ছি। যদি এখনো আমার এই মজার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সকলকে আজকে হোমওয়ার্ক দিচ্ছি, please subscribe my channel and press the bell button. Facebook পেজেও আমি আছি, ফলো দিয়ে রাখুন, কারণ মজার মজার রান্নার ভিডিও ভরপুর। তো চলুন চিতই পিঠা ফুলাই, আর সাথে ফুলাই আপনার চোখ আনন্দে। কালা সাবান, সাদা সাবান, ডিশ ওয়াশ, যার বাসায় যা আছে তা দিয়েই পেয়ালাটি ধুয়ে নিন। শুধু দাঁত পরিষ্কার করার পেস্ট না দিলেই চলবে। এবার পিঠা বানানোর প্রধান অতিথি চাউলের গুঁড়া এক কাপ, সাথে দিন বিশেষ অতিথি হিমালয় পিঙ্ক সল্ট স্বাদ মতো এবং বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডার ও লবণকে চাউলের গুঁড়োর মধ্যে মিলিয়ে দিন, যাতে ওদের আতসী কাচ দিয়েও খুঁজে পাওয়া না যায়। এই শীতে ওদের কষ্ট দিবেন না কিন্তু, তাই গরম জল অল্প অল্প ঢালুন আর ভালো করে পাতলা বেটার তৈরি করুন। প্রচুর প্রেমপত্র জমা পড়েছে, আসুন এই সুযোগে একটু প্রেমিক প্রেমিকাদের চিরকুটগুলো পড়ে আসি। শেলিস কিচেন বিডি লিখেছেন, looks very very yummy and delicious, I like it. Rosie's cooking and lifestyle লিখেছেন, অনেক সুন্দর বলেছেন। ওয়াহিদাস Cooking ওয়ার্ল্ড ওয়ান লিখেছেন, অসাধারণ হয়েছে, সবাইকে অন্তর থেকে অভিনন্দন, আরও লিখুন, আমি উৎসাহ পাবো। ব্যাস অনেক হয়েছে, এবার নাড়াচাড়া বন্ধ করে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখুন, যাতে কারো নজর না লাগে। এবার ছোট্ট একটি বাটিতে দুই চামচ রিফাইন তেল আর দুই চামচ জল দিয়ে চেষ্টা করে দেখুন তো মেলাতে পারেন কিনা। দুইটাই জন্ম থেকে ঘাততেরা। এবার পিঠা বানানোর যন্ত্রটি হাই হিটে গরম করে তেল জলের মিশ্রণটি দিয়ে ব্রাশ করে চাউলের বেটারটি খাঁচে খাঁচে বসিয়ে দিন। দেখবেন সারেগামা পাধানিসা গাইতে গাইতে পিঠা ফুলকো ও ছিদ্রযুক্ত হয়ে যাবে। আরে এটা যে পিঠা, পরিবেশনের সময় নেই, গরম গরম তুলুন আর রসি ঘরে বসে গপাগপ ক্ষুধার্ত পেটের চালান করে দিন। ধন্যবাদ।